সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিয়ত হাদিস কোরআনের আলোকে দোয়া এবং এর ফজিলত সম্পর্কে জানা এবং বোঝার মতো এবং আমল করার মতো তৌফিক দিয়ে থাকেন, সেজন্য শুকরিয়া তান আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে আয়াতুল কুরসির চারটি গুরুত্বপূর্ণ ফজিলত সম্পর্কে জানব। আমরা সব সময় ভালো কাজ করার নিয়ত রাখব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি ভালো কাজ করার নিয়ত রাখবেন, আপনি ভালো ফল পাবেন। এক হাদিসে আছে, যে ব্যক্তি কোনো ভালো কাজের পরিকল্পনা করলো কিন্তু বাস্তবে ওই কাজ করতে পারল না, তবুও সেই ব্যক্তির জন্য সওয়াব লেখা হয়। সহিহ বুখারী শরীফ। সুবহানাল্লাহ, কত সুন্দর হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যদি আমলও না করি, শুধু নিয়ত রাখবো এবং করার চেষ্টা করব, তবে ইচ্ছাকৃতভাবে ছাড়ব না। যদি আমরা কখনো সেই কাজটি করতে ভুলেও যাই, সেই নেক আমল কাজটি করতে ভুলেও যাই, তবু আল্লাহ তাআলা ওই নেক কাজের সওয়াব দিয়ে থাকেন। তো এখন আমরা দেখব আয়াতুল কুরসির চারটি গুরুত্বপূর্ণ ফজিলত। যে ব্যক্তি সকালে একবার আয়াতুল কুরসি পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত, এবং যে সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ একবার পাঠ করবে সে সকাল পর্যন্ত মানুষ ও জিন রূপী শয়তানের অনিষ্ট থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। আমরা দ্বিতীয় নম্বর আয়াতুল কুরসির ফজিলত দেখব। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কিছুই বাধা থাকবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে সে জান্নাতে প্রবেশ করবে, মৃত্যু ছাড়া কোনো কিছুই তার বাধা থাকবে না জান্নাতে প্রবেশ করতে। অর্থাৎ লোকটি মৃত্যুবরণ করলেই জান্নাতে প্রবেশ করবে। জান্নাতে যেতে শুধু একটি বাধা, সেটি হলো মৃত্যু। মৃত্যুবরণ করলেই সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুক। আমরা পরের নাম্বার ফজিলতে যাব। তিন নম্বর ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি অজুর পরে আয়াতুল কুরসি পাঠ করবে সে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সত্তর গুণ বেশি মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। অবশ্যই অজুর সময় মেসওয়াক করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ আমলগুলো করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমরা চার নাম্বার দেখব আয়াতুল কুরসির চার নাম্বার ফজিলত।
চার নম্বরে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে তার মাল সম্পদে ফু দেয়, তাহলে তার ওই সম্পদ কোনো চোর নিতে পারবে না। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি হাদিস। আয়াতুল কুরসির ফজিলতের কথা বর্ণনা করা হয়েছে। চোরের চুরি থেকে মালকে হেফাজত করার জন্য অবশ্যই আপনারা এই আমলটি করবেন। আমলটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ তাআলা আমাদেরকে এই নেক আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিনিয়ত এরকম ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ দোয়া এবং মাসআলা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।